আমরা সবাই জানি বাঙালিরা একটু মাছ মাংস প্রেমী হয়, তবে নিরামিষের দিন এরকম একটা রেসিপি থাকলে ভাতের থালা একদম পরিষ্কার হয়ে যাবে। নমস্কার, স্বাদের ঘরণীর আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো মোচার ঘন্ট। খুব সহজেই এবং বাড়িতে থাকা সহজ উপকরণ দিয়েই আজকের রেসিপি বানিয়ে ফেলেছি। চলো কিভাবে বানাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমার চ্যানেলটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রথমেই একটা ছোট সাইজের মোচা নিয়েছি, সেটাকে এই রকম ছোট ছোট করে কেটে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। তারপর এর মধ্যে আমি কিছুটা আলু ব্যবহার করব। আলুর সাইজটাও ঠিক এই রকম আকারের দিয়েছি, খুব বেশি বড় করবে না। চলো তোমাদের এবার মোচাটা ছাড়িয়ে দেখায়। অনেকেই জানো মোচা ছাড়াতে, তবুও একবার দেখিয়ে দিচ্ছি। ভেতরের যে মোটা অংশটা থাকবে সেটাকে বার করে নিতে হবে। এই দেখো, এই দুটো অংশ বার করে নিতে হবে। এইরকমভাবে সমস্ত মোচা ছাড়িয়ে ঠিক এই রকমভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এদিকে আমি একটা তেজপাতা দু টুকরো, এলাচ, দারচিনি আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। আর একটা বাটিতে নিয়েছি এক চামচ আদা বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর একটু দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পুরোটাই কালারের জন্য। জল দিয়ে সব মশলা ভালো করে মিক্সড করে দেব। এরকমভাবে মিক্সড করে দিতে হবে। তারপর কড়াইয়ে আমি দিয়ে দিয়েছি জল, মোচা আর যে কেটে রেখেছি আলু সেটা দিয়ে দিলাম। এগুলো আগে একটু ভালো করে সেদ্ধ করে নেব। মোচা যখনই রান্না করবে সব সময় আগে এরকমভাবে একটু সেদ্ধ করে নেবে, তাহলে মোচার মধ্যে যে কষ থাকে আলাদা সেটা বেরিয়ে যাবে। এই রকম একটা ছিদ্রযুক্ত বাটিতে মোচা ঢেলে নেব, তাহলে জল ভালোভাবে ঝরে যাবে। দেখো, এটাকে একটু ঠান্ডা করার জন্য রেখে দেবো। অন্যদিকে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলেই রান্নাটা করবে, নিরামিষ রান্না, তাহলে ভালো লাগবে। তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলার ফোড়ন দিয়ে দিয়েছি। সামান্য হলুদ দিয়ে যে মশলাটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সব একসঙ্গে খুব ভালো করে এবার কষে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল সেপারেট হচ্ছে ততক্ষণ ভালোভাবে কষে নিতে হবে। দেখো কত সুন্দর তেল সেপারেট হয়ে গেছে। এবার যে সেদ্ধ করে রেখেছিলাম মোচা সেটা এর মধ্যে দিয়ে দেব। এখানে আর আলাদাভাবে কোনো জল ব্যবহার করব না। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দেব চিনি। এখানে চিনিটা অপশনাল হলেও এটা দিতে হবে, কারণ নিরামিষ রান্না একটু চিনি দিলে টেস্টটা ভালো লাগবে। খুব ভালো করে এবার কষে নেব।
মোচা থেকে জল খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি, তবুও নুন দেওয়ার ফলে অল্প জল বেরোবে। এটাকে ঢাকা দিয়ে একটু সময় ধরে রান্না করে নেব। সেদ্ধ আগে থেকেই হয়ে আছে, তাই আলাদা করে জল দিয়ে আর সেদ্ধ করব না, কষে কষেই রান্নাটা করে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, রান্নাও আমার একেবারে কমপ্লিট। যেটুকু জল ছিল সেটুকুও শুকিয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দেব সামান্য গরম মশলা আর দিয়ে দেবো এক চামচ মতো ঘি। নিরামিষ রেসিপিতে এই রকম গরম মশলা ঘি দিলে রান্নার টেস্টটা আরও বেড়ে যাবে। খুব সহজ আর ঘরোয়া পদ্ধতিতে রান্নাটা করেছি। বাড়িতে যা মশলা থাকে সেই দিয়েই মোচার এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। অন্য কিছু না, গরম গরম ভাতের সঙ্গে এটা সার্ভ করবে। ভালো থেকো, সুস্থ থেকো।